দেখতে দেখতে আমাদের পরি কিন্তু মা হয়ে গেল। তার ঘর আলো করে দুইটা নতুন বাবু এসেছে। তবে এই মা হওয়ার জার্নিটা তার জন্য কিন্তু অনেক বেশি কষ্টের ছিল। এত সহজে মা ডাক শোনা যায় না, তাকে দেখে বুঝতে পেরেছি মা হওয়া যে কত বেশি কষ্টের। আসসালামু আলাইকুম, this is me Swarna from Dewani's Dreams. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সেদিন বিকাল থেকে পরির মনটা ভীষণ খারাপ ছিল, শুধু শুয়ে বসে ছিল। প্রেগনেন্সির সময় এমনিতেও শুয়ে বসে থাকে, কিন্তু সেদিন হঠাৎ করে তার বিহেভিয়ার একটু চেঞ্জ লাগতেছিল। আর বারবার দেখতেছিলাম পরি সোফার পেছনে গিয়ে বসে থাকে, মানে এই চিপার মধ্যে গিয়ে তার হচ্ছে বেবি হওয়াতে হবে এরকম একটা ভাব করতেছিল। সে কারণে এই চিপাটা একটু ভালো করে ক্লিন করে দিতেছিল আমার ছোট বোন। যদিও তার জন্য একটা কার্টুনের ব্যবস্থা করেছিলাম আমরা, যেটার মধ্যে সে বেবি দিতে পারবে, কিন্তু তারপরও তার এই চিপার মধ্যে ভালো লাগতেছিল। একটু পর পর সোফার পিছনে যায়, আবার বাইরে এসে বসে থাকে। যখন ওর গরম লাগে বাইরে আসে, আবার ভালো লাগলে ভিতরে গিয়ে বসে থাকে, এমনটাই করছিল। মানুষের প্রেগনেন্সির সময় যেমন মানুষের মুড সুইং হয়, আমি বিড়ালের বেলায় এটা দেখেছি, ওদেরও মুড সুইং হয়। যেদিন ওদের মনটা অনেক বেশি ফুরফুরা থাকে, একদম অ্যাক্টিভ থাকে, যেদিন মনটা অনেক খারাপ থাকে একদম চুপচাপ হয়ে বসে থাকে। তারপর আমার ছোট বোন ওকে নিয়ে সেই কার্টুনের মধ্যে রেখে আসে, যেন ও একটু এখানে কমফোর্টেবল ফিল করে, কিন্তু ওর একদমই ভালো লাগতেছিল না। ও জোর জবরদস্তি এখানে বসেছিল। আমরাও ভাবছিলাম হয়তো একটা সময় গিয়ে ঠিক হয়ে যাবে। বাচ্চা দেওয়ার জন্য একবার শুয়ে থাকে, একবার বসে থাকে, কিভাবে করলে ওর ভালো লাগবে, ওর যে খারাপ লাগতেছিল আমরাও বুঝতেছিলাম। আর ভিতরে হয়তো একটু পেইন হচ্ছিল, সেই কারণে কোনোভাবে কমফোর্টেবল লাগতেছিল না। একবার নিজে নিজে আদর খায়, আবার আমরা একটু সরে গেলে উঠে এসে আমাদেরকে দেখে আমরা চলে গেলাম কেন, মানে অল টাইম ওর চোখের সামনে বসে থাকতে বলতেছিল এরকম আর কি। আর এদিকে আমার আব্বু পরীর এইসব কথা শুনে বারবার ফোন দিয়ে খবর নিচ্ছিল পরি ঠিক আছে কিনা, কারণ আব্বু পরীকে অনেক বেশি ভালোবাসে আর পরিও আমার আব্বুর জন্য অনেক বেশি পাগল। বাসায় আমরা যতই সারাদিন আদর করি না কেন, আমার আব্বুর একটু শব্দ পেলে আব্বুর জন্য পাগল হয়ে যায়, ডাকাডাকি শুরু করে বুকের উপরে উঠে বসে থাকে। বিকেল তিনটা থেকে পরীর এরকম করা শুরু হয়েছে, রাতের প্রায় দশটা বেজে গেছে, তারপরেও এটার কোনো আমরা দিক দিশা পাচ্ছিলাম না। যেহেতু পরীর এবার প্রথম বেবি দেওয়া, সে কারণে সবাই অনেক বেশি টেনশন করছিলাম। এক মিনিটের জন্য কেউ চোখের সামনে থেকে সরতে পারতেছিলাম না, সরলেই কান্নাকাটি শুরু করে দিত। সারা রাত ও অনেক বেশি কষ্ট করেছে, প্রায় ষোলো ঘন্টা কষ্ট করার পর অবশেষে ভোর সকাল ছয়টা বাজে পরীর মা হয়েছে, আর তিনটা বেবির মা হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলে দিবে। এইটা পরি তিন নাম্বার বাচ্চাটা ছিল। প্রথম যে দুইটা বাচ্চা হয়েছে তখন আমরা ভিডিও করার মুডে ছিলাম না। পরি একা একাই নিজের বাচ্চাকে নিজে ক্লিন করছিল, যেন এর আগে কয়েকবার করেছে, এত বেশি সুন্দর করে করেছে মাশাআল্লাহ। আর এই তো দুটা বাচ্চা একসাথে ব্রেস্ট ফিডিং করতেছে। এই তো সিম্বা এসে পরীকে এখন সান্ত্বনা দিচ্ছে। সারা রাত দুজনের একসাথে দেখা হয় নাই, এখন এসে পরীকে আদর করছে, আবার একবার বাচ্চাকে দেখে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে দুইটা বাচ্চা ছিল। সিম্বার কালারে দ্বিতীয় নাম্বার বাচ্চাটা দুনিয়াতে এসে আর নড়াচড়া করেনি, হয়তো পেটেই তার কিছু একটা হয়েছিল, সেই কারণে আমরা বুঝতে পেরেছিলাম ওইটা হয়তো আর নেই। এই তো এই দুইটা বাচ্চাই রয়েছে, প্রথম এবং তৃতীয় নাম্বার। আর দুইটা বাচ্চা মাশাআল্লাহ সুস্থ সবল আছে, সবাই দোয়া করবে। আমি ভিডিও আপলোড দেওয়ার পর অনেকে সিম্বা পরীর কথা জিজ্ঞেস করেন, তো ওরা দুজনেই মাশাআল্লাহ খুবই সুস্থ আছে, ভালো আছে, দুজন দুজনকে খুবই ভালোবাসে, দুজন দুজনকে অনেক বেশি আদর করে দেখতেই পাচ্ছেন। আর এই তো পরীর প্রথম বাচ্চা, ওকে আমি আদর করতেছিলাম। বেবি দেওয়ার প্রায় সপ্তাহখানিক পরের ভিডিও এটা। আর এইটা এখন প্রায় পনেরো দিনের মতো হয়ে যাচ্ছে। বাচ্চাগুলো মাশাআল্লাহ খুবই কিউট, আর আগে থেকে একটু নিজে নিজে মাথা দাঁড়া করাতে পারে মাশাআল্লাহ। এখন আমাদের সিম্বা পরীর একটা পরিপূর্ণ সংসার হয়ে গেল। সিম্বা পরী এবং সাথে দুইটা বাচ্চা ছিল, ওদের নাম কি রাখতে পারে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাচ্চাগুলো কেমন ছিল এবং তাদেরকে দেখে সবাই মাশাআল্লাহ বলে দিবেন। এই হোয়াইট কালার বাচ্চাটার চোখগুলো হয়তো ব্লু কালারের হবে। আপনারা যারা অভিজ্ঞরা আছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন ওদের কিভাবে যত্ন নিতে হয়। যদিও মা এবং বাচ্চা সবাই সুস্থ আছে, সবাই মাশাআল্লাহ বলে দিবেন। সিম্বা পরীর সংসারটার জন্য সুন্দর থাকে, সুখের থাকে এবং বাচ্চা দুটোর জন্য তাড়াতাড়ি বড় হয়ে যায়। তো আজকের মতো এইখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।